পিএসএল এ প্রায় 4 ম্যাচ পর আবারও লাহোর কালান্ডার্সের একাদশে সুযোগ পেয়েছিল রিশাদ হোসাইন। সুযোগ পেয়ে তা সঠিকভাবেই কাজে লাগিয়েছিল রিশাদ, তবে দলীয় পারফরমেন্সে শেষ পর্যন্ত জয়ের দেখা মেলেনি রিশাদের দল লাহোর কালান্ডার্সের। এদিকে প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে আজ নাহিদ রানার দল পেশোয়ার জালমি মাঠে নামবে মুলতান সুলতানের বিপক্ষে। 24তম ম্যাচ শেষে পিএসএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ পিএসএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস পিএসএল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 4 মে রবিবার পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেই ম্যাচে করাচি কিংসের কাছে 3 বল হাতে থাকতেই 4 উইকেটের ব্যবধানে হেরেছে রিশাদ হোসাইনের দল লাহোর কালান্ডার্স। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন করাচি কিংসের খেলোয়াড় ইরফান খান নিয়াজি। 21 বলে 48 রানে অপরাজিত থেকে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ইরফান খান নিয়াজি। তো পিএসএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 34টি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 30টি ম্যাচ। তো গ্রুপ পর্বে আর মাত্র 6টি ম্যাচ বাকি রয়েছে, কারণ করাচি কিংস বনাম লাহোর কালান্ডার্সের আজকের এই ম্যাচ দিয়ে কিন্তু পিএসএল এর 24তম ম্যাচ শেষ হয়েছে। আর মাত্র 6টি ম্যাচের মধ্য দিয়েই পিএসএল এ প্লে অফের জন্য 4টি দল চূড়ান্ত হবে। ইতিমধ্যে প্লে অফে জায়গা নিশ্চিত করার জন্য লড়াই করে যাচ্ছেন রিশাদের লাহোর কালান্ডার্স, নাহিদ রানার পেশোয়ার জালমি সহ বাকি দলগুলো। তাই প্রথমে আমরা পয়েন্ট টেবিলের দলগুলোর অবস্থানটা দেখে নেব, এরপর সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা ও পরবর্তী ম্যাচের সময়সূচি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। পিএসএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 4 মে রবিবার পাকিস্তান সুপার লিগ পিএসএল এর 24তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থানে রয়েছে মুলতান সুলতান। মুলতান সুলতান এ যাবৎ ম্যাচ খেলেছেন 8টি, যেখানে একটি মাত্র ম্যাচ জিতেছে, 7টি ম্যাচই হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে মুলতান সুলতান। তাদের বর্তমান নেট রান রেট -2.597। পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থানে রয়েছেন পেশোয়ার জালমি। পেশোয়ার জালমি 7টি ম্যাচ খেলেছেন, যেখানে 3 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে পেশোয়ার জালমি। তাদের বর্তমান নেট রান রেট -0.507। পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে লাহোর কালান্ডার্স, রিশাদের দল লাহোর কালান্ডার্স। লাহোর সর্বোচ্চ 9টি ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। লাহোর কালান্ডার্স সর্বমোট পয়েন্ট পেয়েছে 9, রয়েছে পয়েন্ট টেবিলের 4 নম্বরে, তাদের নেট রান রেট +0.958। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে করাচি কিংস, লিটন কুমার দাসের করাচি কিংস। তারা 8টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে।
5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে করাচি কিংস, তাদের বর্তমান নেট রান রেট +0.433। পয়েন্ট টেবিলের 2 নম্বরে নেমে এসেছে ইসলামাবাদ ইউনাইটেড। ইসলামাবাদ ইউনাইটেড 8টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে এবং তাদের বর্তমান নেট রান রেট +0.650। পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে চলে এসেছে কোয়েত্তা গ্লাডিয়েটর্স। কোয়েত্তা গ্লাডিয়েটর্স 8টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। কোয়েত্তা গ্লাডিয়েটর্স সর্বমোট পয়েন্ট পেয়েছে 11, রয়েছে পয়েন্ট টেবিলের 1 নম্বরে, তাদের নেট রান রেট +0.906। তো এই ছিল কিন্তু 24তম ম্যাচ শেষে পিএসএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা। এখান থেকে প্লে অফের লড়াই যদি দলগুলোর অবস্থান ও হিসাব নিকাশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, তাহলে এখানে যে 6টা দল রয়েছে, 6টা দলকে নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিতে চাই। IPL এ অংশ নেওয়া দলগুলোর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে IPL এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও আপনার মন মতো ডিজাইনে কাস্টমাইজড সাবলিমেশন প্রিন্টেড জার্সিগুলো কিন্তু স্ফুরন থেকে আপনি অর্ডার করতে পারেন। যে কোনো ইভেন্ট, টুর্নামেন্ট বা যে কোনো আয়োজনে আপনার দলের জন্য পছন্দের জার্সি, নাম, নাম্বার, লোগো, স্পন্সর সহ কিন্তু আপনার মন মতো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেবে স্ফুরন। তাই তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা স্ফুরনে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিজিট করে আসতে পারেন। তো যেমনটি বলছিলাম, প্লে অফের লড়াইয়ে এই 6টি দলের মাঝে কার অবস্থানটা কোথায়, তো এখানে শুরুতেই আপনাদেরকে বলে নেই, পয়েন্ট টেবিলের 6 নম্বরে থাকা মুলতান সুলতান, এই দলটির হাতে কোনোভাবে প্লে অফে কোয়ালিফাই করার সুযোগ সম্ভাবনা নেই, এই দলটি কিন্তু এলিমিনেট হয়ে গিয়েছে। এদিকে বাকি যে 5টা দল রয়েছে, সেই 5টা দলের মাঝ থেকে 4টা দল খেলবে প্লে অফে। তো এই 4টি দলের মাঝে আপনার যে দলগুলো এগিয়ে রয়েছে তারা হলো Quetta Gladiators, Islamabad United, Karachi Kings. তিনটি দলই তুলনামূলকভাবে এগিয়ে রয়েছে। লাহোর কালান্ডার্স 9 পয়েন্ট নিয়ে 4 নম্বরে রয়েছে, তারপরেও কিন্তু তারা একটা রিস্ক বা বিপদের মাঝে রয়েছে আপনি বলতে পারেন। তো এখান থেকে আপনার 5টা দলের হাতে কিন্তু সুযোগ সম্ভাবনা রয়েছে। আপনারা যদি হিসাব নিকাশ করেন তাহলে দেখতে পাবেন যে পেশোয়ার জালমি দলটা, নাহিদ রানার দল পেশোয়ার জালমি, তারা পয়েন্ট টেবিলের 5 নম্বরে রয়েছে, পয়েন্ট পেয়েছে মাত্র 6। তো এই 6 পয়েন্ট পেলেও তারা কিন্তু প্লে অফের লড়াইয়ে এখনো টিকে রয়েছে, কারণ পেশোয়ার জালমি মাত্র 7টা ম্যাচ খেলেছে, তাদের হাতে আরো 3টা ম্যাচ রয়েছে। কারণ গ্রুপ পর্বে প্রত্যেকটা দল কিন্তু 10টা করে ম্যাচ খেলবে, প্রতিটি দল 10টা করে ম্যাচ খেলার পরে কিন্তু পয়েন্ট টেবিলে সেরা 4টি দলকে নিয়ে প্লে অফ অনুষ্ঠিত হবে। তো পেশোয়ার জালমির হাতে আরো 3টা ম্যাচ রয়েছে। পেশোয়ার জালমি যদি 3 ম্যাচের 3টিতে জয়লাভ করে ফেলে, সেক্ষেত্রে তাদের বর্তমান 6 পয়েন্টের সাথে আরো 6 পয়েন্ট যুক্ত হয়ে টোটাল 12 পয়েন্ট হয়ে যাবে। আর 12 পয়েন্ট পেলে কিন্তু পেশোয়ার জালমি প্লে অফের টিকিটটা অফিসিয়াল ভাবে পেয়ে যাবে অনায়াসে। যদি পেশোয়ার জালমি 10 পয়েন্টও অর্জন করে, আমি আপনাদেরকে বলছি, যদি পেশোয়ার জালমি 10 পয়েন্টও অর্জন করে তারপরেও পেশোয়ার জালমির প্লে অফের টিকিট নিশ্চিত হবে। পেশোয়ার জালমির হাতে যে 3টা ম্যাচ রয়েছে, 3টা ম্যাচের মধ্যে 2টি ম্যাচ জিততে হবে। আর সেই 2টি ম্যাচের মাঝে লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে যে ম্যাচটি রয়েছে, এই ম্যাচটা জিতবে, অবশ্যই জিততে হবে, তার পাশাপাশি আর একটি ম্যাচ জিততে হবে। এই দুটি ম্যাচ যদি জিততে পারে পেশোয়ার জালমি, তাহলে পেশোয়ার জালমির প্লে অফের টিকিটটা নিশ্চিত হবে, লাহোর কালান্দার্স প্লে অফের লড়াই থেকে ছিটকে যাবে। কারণ দেখতে পাচ্ছেন লাহোর কালান্দার্স ইতিমধ্যে 9টা ম্যাচ খেলে 9 পয়েন্ট পেয়েছে। লাহোর কালান্ডার্সের হাতে আর একটি মাত্র ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচটা রয়েছে কিন্তু পেশোয়ার জালমির বিপক্ষে। যদি পেশোয়ার জালমির বিপক্ষে লাহোর কালান্দার্স হেরে যায় তাহলে কিন্তু তাদের পয়েন্ট 9-9 থাকতেছে, পয়েন্ট বৃদ্ধি হওয়ার কোনো সুযোগ সম্ভাবনা নেই। তো লাহোর কালান্ডার্সের বিপক্ষে পেশোয়ার জালমি জেতার কারণে 2 পয়েন্ট পেয়ে যাচ্ছে, 8 পয়েন্ট হচ্ছে। আর অন্য যে দুটি ম্যাচ রয়েছে পেশোয়ার জালমির, সেই দুটি ম্যাচের মাঝে একটি মাত্র ম্যাচ জিততে হচ্ছে, তাহলে পেশোয়ার জালমির পয়েন্ট হয়ে দাঁড়াবে 10। আর 10 পয়েন্ট নিয়ে কিন্তু অনায়াসে প্লে অফের টিকিট নিশ্চিত করবে পেশোয়ার জালমি, সেক্ষেত্রে লাহোর কালান্দার্স বাদ পড়বে। এটি ছিল লাহোর কালান্ডার্সের হিসাব নিকাশ, যেটি আপনাদেরকে বলে দিলাম যে বর্তমানে পয়েন্ট টেবিলের 5 নম্বরে থাকার পরেও 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বরে থাকার পরেও নাহিদ রানার দল পেশোয়ার জালমির প্লে অফের টিকিট নিশ্চিত করার সমীকরণের হিসাবটা অনেকটাই সহজ, সেটি নির্ভর করছে রিশাদের দল লাহোর কালান্ডার্সের উপরে। এরপর যদি লাহোর কালান্ডার্সের কথা এখানে আপনাদেরকে বলি যে লাহোর কালান্ডার্সের হাতে একটি মাত্র ম্যাচ রয়েছে পেশোয়ার জালমির বিপক্ষে, যেটি আপনাদেরকে বলেছি। তো এই ম্যাচে যদি লাহোর কালান্দার্স জিতে যায় তাহলে লাহোর কালান্দার্স 11 পয়েন্ট পাবে, 11 পয়েন্ট নিয়ে কিন্তু প্লে অফের টিকিটটা অনায়াসে নিশ্চিত করে ফেলবে কিন্তু লাহোর কালান্দার্স। তো পেশোয়ার জালমি যখন লাহোর কালান্ডার্সের কাছে হারবে, পেশোয়ার জালমি লাহোর কালান্ডার্সের কাছে যখন হারবে তখন তাদের পয়েন্ট সর্বোচ্চ 10 হতে পারবে। পেশোয়ার জালমির পয়েন্ট তখন সর্বোচ্চ 10 হতে পারবে, কারণ বর্তমানে পেশোয়ার জালমির হাতে 3টা ম্যাচ রয়েছে, 3 ম্যাচে 6 পয়েন্ট পাবে, আর বর্তমানে 6 রয়েছে, সর্বোচ্চ 12 পয়েন্ট অর্জন করতে পারবে পেশোয়ার জালমি। যদি লাহোর কালান্ডার্সের কাছে হারে তাহলে 2টি পয়েন্ট হারাচ্ছে পেশোয়ার জালমি, তাহলে তাদের সর্বোচ্চ পয়েন্ট গিয়ে দাঁড়াবে তখন 10-এ। আর এদিকে পেশোয়ার জালমিকে হারানোর কারণে কিন্তু 2 পয়েন্ট পাবে লাহোর কালান্দার্স, তাহলে লাহোর কালান্ডার্সের বর্তমান 9 পয়েন্টের সাথে আরো 2 পয়েন্ট যুক্ত হয়ে 11 পয়েন্ট, তখন কিন্তু কোনোভাবেই 11 পয়েন্ট ক্রস করতে পারবে না পেশোয়ার জালমি। তখন পেশোয়ার জালমিকে হারানোর কারণে প্লে অফের টিকিটটা অফিসিয়াল ভাবে নিশ্চিত হবে রিশাদ হোসেনের দল লাহোর কালান্ডার্সের। তো সব মিলিয়ে 10ই মে শুক্রবার পেশোয়ার জালমি বনাম লাহোর কালান্ডার্সের মধ্যকার যে ম্যাচটা অনুষ্ঠিত হবে, এই ম্যাচের মাঝেই কিন্তু নির্ভর করতেছে লাহোর কালান্দার্স নাকি পেশোয়ার জালমি কোন দল চতুর্থ দল হিসেবে প্লে অফের টিকিট নিশ্চিত করতেছে। এদিকে করাচি কিংস, ইসলামাবাদ ইউনাইটেড, কোয়েত্তা গ্লাডিয়েটর্স তিনটা দল রয়েছেন পয়েন্ট টেবিলের সেরা তিনে। তাদের মাঝে কোয়েত্তা গ্লাডিয়েটর্স 11 পয়েন্ট পেয়েছে, ইসলামাবাদ ইউনাইটেড ও করাচি কিংস 10 পয়েন্ট করে পেয়েছে। এই তিনটি দলের হাতে দুটি করে ম্যাচ বাকি রয়েছে। তো সব মিলিয়ে এখান থেকে যদি পেশোয়ার জালমিকে 10 পয়েন্ট নিয়ে লাহোর কালান্ডার্সের কাছে ধরুন হেরে গেল পেশোয়ার জালমি, তারপরেও পেশোয়ার জালমির প্লে অফের টিকিট নিশ্চিত করার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে পেশোয়ার জালমিকে টার্গেট করতে হবে ইসলামাবাদ ইউনাইটেড অথবা করাচি কিংসের ওপর। সেক্ষেত্রে ইসলামাবাদ ইউনাইটেড এবং করাচি কিংসকে পরবর্তী ম্যাচ জিততে দেওয়া যাবে না, পরবর্তী দুটি ম্যাচে দুটি করে হারতে হবে তাদেরকে, যে কোনো একটি দলকে। সেক্ষেত্রে কিন্তু 10 পয়েন্ট নিয়ে পেশোয়ার জালমি প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারবে। তো দেখা যাক এখান থেকে কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্স তারা কিন্তু প্লে অফের টিকিট প্রায় নিশ্চিত করে ফেলেছে। পরবর্তী দুটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ তাদের জিতলে কিন্তু অফিসিয়াল ঘোষণা চলে আসবে। একই হিসাব কিন্তু ইসলামাবাদ ইউনাইটেড ও করাচি কিংসের। সর্বনিম্ন 12 পয়েন্ট যদি কোনো দল এখান থেকে বর্তমানে অর্জন করে তার টিকিটটা অফিসিয়াল ভাবে নিশ্চিত হয়ে যাবে।
তো যেটাই বলুন, সব মিলিয়ে কিন্তু যে 6টা দল এখানে রয়েছে, 6টা দলের মাঝে 5টা দল প্লে অফের টিকিট নিশ্চিত করতে এখনো লড়াই করতেছে। একটি মাত্র দল মুলতান সুলতান, সে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে বা এলিমিনেট হয়েছে। বাকি 5টা দলের হাতে কিন্তু সুযোগ সম্ভাবনা রয়েছে। সেখানে পেশোয়ার জালমির একটু আপনার সমীকরণের হিসাব নিকাশ রয়েছে। লাহোর ক্যালেন্ডার্সকে অবশ্যই পেশোয়ার জালমির বিপক্ষে জিততে হবে যদি প্লে অফের টিকিট নিশ্চিত করতে হয়। যদি লাহোর ক্যালেন্ডার্স পেশোয়ার জালমির বিপক্ষে ম্যাচ হারার পরেও প্লে অফের টিকিট নিশ্চিত করতে চায়, সেক্ষেত্রে পেশোয়ার জালমিকে পরবর্তী দুটি ম্যাচের মাঝে একটি ম্যাচ আবারও হারতে হবে। অর্থাৎ পেশোয়ার জালমির যে 3টি ম্যাচ রয়েছে সেখানে কমপক্ষে 2টি ম্যাচ হারতে হবে পেশোয়ার জালমিকে। তো যাই হোক, তখন কিন্তু অনেকটা যদি কিন্তু উপর নির্ভর করবে। আমরা শুক্রবারের ম্যাচ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করব, তাহলে কিন্তু সকল হিসাব নিকাশ পেয়ে যাব। এর আগে কিন্তু অনেক কিছু চূড়ান্ত হয়ে যাবে আশা করছি। চলুন এখন আমরা দেখে নিই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ পিএসএল এর 25তম ম্যাচ রয়েছে মুলতান সুলতান বনাম পেশোয়ার জালমির ম্যাচ, যেটি কিন্তু আপনার 5 মে সোমবার অনুষ্ঠিত হচ্ছে। 5 মে সোমবার মুলতান সুলতানের বিপক্ষে পেশোয়ার জালমি মাঠে নামবে পিএসএল এর 25তম ম্যাচে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায় এবং পাকিস্তানের সময় রাত 8টা 30 মিনিটে। তো পেশোয়ার জালমির কাছে কিন্তু এই ম্যাচটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। মুলতান সুলতান যেহেতু প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে, তাকে হারিয়ে, মুলতান সুলতানকে হারিয়ে যদি মূল্যবান দুটি পয়েন্ট অর্জন করে নিতে পারে, তাহলে কিন্তু পেশোয়ার জালমি প্লে অফের লড়াইয়ে এক ধাপ এগিয়ে যাবে। যদি মুলতান সুলতানের বিপক্ষে এই ম্যাচটা পেশোয়ার জালমি হেরে যায়, তাহলে বাকি দুটি ম্যাচ do or die ম্যাচে পরিণত হবে পেশোয়ার জালমিকে প্লে অফের টিকিট নিশ্চিত করার জন্য। এছাড়াও যদি আমরা পেশোয়ার জালমির পরবর্তী ম্যাচের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু পিএসএল এর 27তম ম্যাচ রয়েছে পেশোয়ার জালমির করাচি কিংস এর বিপক্ষে। এটিও রাত 9টায় শুরু হবে 8 মে বৃহস্পতিবার। তো আশা করছি আজকের যে ম্যাচ মুলতান সুলতানের বিপক্ষে যে ম্যাচ, এই ম্যাচ অবশ্যই নাহিদ রানাকে একাদশে দেখা যেতে পারে। তো যেহেতু নাহিদ রানার পরিবর্তে যে খেলোয়াড়গুলো খেলছে, বিদেশি খেলোয়াড়রা পেশোয়ার জালমির একাদশে রয়েছে যে পেসারগুলো, তারা কিন্তু ভালো পারফরমেন্স করছে বিধায় কিন্তু নাহিদ রানাকে একাদশের সুযোগ দেওয়া হয়ে উঠছে না। তবে নাহিদ রানাকে নিয়ে একটা বাজি ধরতেই পারে কিন্তু পেশোয়ার জালমি, এতটাই আশা করবো আমরা যেন নাহিদ রানাকে পেশোয়ার জালমির একাদশে দেখা যায়। এবং পেশোয়ার জালমির সর্বশেষ ম্যাচটা রয়েছে কিন্তু 9 মে শুক্রবার, 9 মে শুক্রবার, যেখানে কিন্তু নাহিদ রানার পেশোয়ার জালমি মাঠে নামবে রিশাদের দল করাচি কিংসের লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে। চলুন এখন আমরা দেখে নেব সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থান কোথায়। তো সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে ড্যারিয়েল মিচেল, লাহোর ক্যালেন্ডার্সের ব্যাটসম্যান, 8 ম্যাচে 241 রান করেছেন। 4 নম্বরে ফাকর জামান, লাহোর ক্যালেন্ডার্সের ব্যাটসম্যান, 8 ম্যাচে 258 রান করেছেন। 3 নম্বরে জেমস ভিন্স, করাচি কিংসের ব্যাটসম্যান, 7 ম্যাচে 281 রান করেছেন। 2 নম্বরে শিবজাদা ফারহান, ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটসম্যান, 8 ম্যাচে 320 রান করেছেন। 1 নম্বরে মুলতান সুলতানের ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান, 8 ম্যাচে 346 রান করেছেন এবং সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় মুলতান সুলতানের এই অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান রয়েছেন 1 নম্বরে। যদিও দলীয় পারফরমেন্সে মুলতান সুলতান রয়েছে পয়েন্ট টেবিলের একদম তলানিতে। এবার যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাবো 5 নম্বর অবস্থানে রয়েছে কিন্তু তিনজন বোলার, উসমান শাহ, আলজারিয়াল জোসেফ, আব্বাস আফ্রিদি, তিনজনেই 5 নম্বরে রয়েছেন, 7টি করে ম্যাচ খেলে 11টি করে উইকেট পেয়েছেন তারা। এরপর 3 নম্বরে অবস্থান করছেন ফাহিম আশরাফ এবং আহরার আহমেদ, দুজনই 8টা করে ম্যাচ খেলে 12টা করে উইকেট পেয়েছেন। এরপর 2 নম্বরে রয়েছেন হাসান আলী, করাচি কিংসের বোলার, 6 ম্যাচে 13 উইকেট পেয়েছেন। 1 নম্বরে জেসন হোল্ডার, ইসলামাবাদ ইউনাইটেডের বোলার, 7 ম্যাচে 15টা উইকেট পেয়ে বর্তমানে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় 1 নম্বরে। এবং রিশাদ হোসাইন, যদি রিশাদ হোসাইনের আজকের পারফরমেন্সটা আপনাদেরকে বলি, রিশাদ হোসেন আজকের ম্যাচে একটা মাত্র উইকেট পেয়েছেন, 3 ওভারে 19 রান খরচ করে একটা উইকেট শিকার করেছেন। এবং ব্যাট হাতে রিশাদ হোসাইন এক বল খেলার সুযোগ পেয়েছিলেন, কোনো রান করতে পারেননি। তো সব মিলিয়ে 3 ওভারে 19 রান খরচ করে রিশাদ হোসেন একটা উইকেট শিকার করেছেন। এটি কিন্তু অবশ্যই অবশ্যই ইকোনমিক্যাল বোলিং বলা চলে। এবং লাহোর ক্যালেন্ডার্সের যে বোলার ছিল তাদের মাঝে সেরা বোলিং ফিগার বলতে পারেন এটি। বেশ ইকোনমিটা ভালো ছিল রিশাদের। অন্যান্য বোলারদের ইকোনমি যেখানে 13 ছুঁই ছুঁই, সেখানে রিশাদ হোসেন কিন্তু মাত্র 9 দশমিক সামথিং ইকোনমিতে বল করেছেন। তো রিশাদ বল হাতে সুযোগ পেয়ে তার সুযোগটা ঠিকই কাজে লাগিয়েছেন, তবে দলীয় পারফরমেন্সে তার দল লাহোর ক্যালেন্ডার্স কিন্তু পারফরমেন্সটা সেভাবে করতে পারেনি বিধায় দলটা হেরে গেছে আজকের ম্যাচে। তো যাই হোক, পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। নিয়মিত পিএসএল এর আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। এছাড়াও আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি কিনতে স্ফুরণে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।